স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, হামাসকে রাজি হওয়ার আহ্বান ট্রাম্পের। কলম্বোয় প্রথম ওয়ানডেতে মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা, টস জিতে ব্যাট করছে লঙ্কানরা। এবারে বিস্তারিত। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই রায় দেয়। ট্রাইব্যুনাল পর্যবেক্ষণে উল্লেখ করা হয়, শেখ হাসিনার ২২০ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি ও সবার তালিকা চেয়েছেন এমন মন্তব্যে মামলার সাক্ষীরা ভয়ভীতি অনুভব করে, যা বিচার প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করেছে। এর প্রেক্ষিতে বিচার কার্যকরী ও প্রমাণিত হওয়ার রায় কার্যকর হবে গ্রেপ্তার হওয়ার দিন থেকেই। এছাড়া একই মামলায় গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল।
অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার ১ শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ৫ই আগস্ট আশুলিয়ার সংগঠিত গণহত্যা এবং ৬ মরদেহ পোড়ানোর মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ অভিযোগ আমলে নেয়ার ওপর এই বিষয়ে শুনানি হয়। এর আগে সকালে গ্রেফতার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি ও শহীদুল ইসলাম সহ ৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত ১৯ জুন আলোচিত এই মামলার তদন্ত প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করা হয়েছে। গত বছরের ৫ই আগস্ট ঢাকার আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ৫ জন। এছাড়াও একজন গুরুতর আহত হন। পরে ৫ জনের মরদেহ এবং আহত একজনকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্বসম্মতির ভিত্তিতে চলতি মাসেই জাতীয় সনদ প্রণয়ন করা সম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় দফার সপ্তম দিনের সংলাপে আলোচনার শুরুতে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আলী রিয়াজ বলেন, সবার দলীয় অবস্থান না থাকলেও আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগে তারা আশাবাদী। সংলাপ শুরু হয় জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রতি ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে। এরপর বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলের প্রতিনিধি এতে অংশ নিচ্ছেন।
যতটা অগ্রসর হতে চাই ততটা না পারায় খানিকটা হতাশ হই, কিন্তু তারপরেও জুলাই মাসের এই 2 তারিখে দাঁড়িয়ে যেটা আমার মনে হয় যে আমরা চেষ্টা করলে জুলাই মাসের মাঝামাঝি সময়ে হয়তো একটা সনদের জায়গায় যেতে পারবো। এটা আপনাদের সকলের প্রচেষ্টা, সকলের আন্তরিক সহযোগিতাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। সীমান্ত, আজকের বৈঠক নিয়ে এখন পর্যন্ত কেউ কি ব্রিফ করেছে? সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
সুমনা, সকাল 11টা থেকে শুরু হওয়া দ্বিতীয় দফার যে আলোচনা সংলাপে, সেটিতে আজকে তিনটি বিষয়ে আলোচ্য বিষয় রাখা হয়েছিল। একটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, আর একটি হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, অপরটি রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন। প্রথম দফায় আমরা দেখেছি যে একটি বিষয়ে আলোচনা হয়েছে, সেটি হচ্ছে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণে। সেখানে দুটি প্রস্তাব রেখেছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। এর ভিতরে একটি হচ্ছে সীমানা নির্ধারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের অধীনে একটি বিশেষায়িত কমিটি গঠন করা হবে। সেই কমিটি নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন, তারাই সীমানা নির্ধারণ করে দিবেন। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে স্থায়ীভাবে, অর্থাৎ পরবর্তী নির্বাচনগুলোর জন্য স্থায়ীভাবে একটি বিশেষায়িত কমিশন গঠন করার প্রস্তাব করা হয়েছিল। সেখানে রাজনৈতিক দলগুলো মত দিতে পারেননি। তারা বলেছেন যে কমিশন না করে একটি কমিটি গঠন করার জন্য সেখানে বিএনপিও বাধা দিয়েছিলেন। তার প্রেক্ষিতে সকল রাজনৈতিক দলই একটি কমিটি গঠন করার জন্য, অর্থাৎ সংবিধানে এনে একটি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সংবিধানে রেখে একটি কমিটি গঠন করবে। তারা প্রতি 10 বছর পর পর, অর্থাৎ আদমশুমারির পর এই কমিটি সীমানা নির্ধারণ করবেন, পরবর্তীতে এই কমিটি বিলীন হয়ে যাবেন। এই বিষয়ে আমরা আজকের সুখবর হচ্ছে, এই বিষয়ে সকল রাজনৈতিক দল, অর্থাৎ 30টি রাজনৈতিক দলই একমতে এসেছেন যে এই দুইটি প্রস্তাব তারা গ্রহণ করেছেন, সেটি আজকে আলোচনায় সেটি পাশ হয়েছে। তারা বলেছেন এই দুটি এই যে বিষয় তারা একমত হয়েছেন। এখন দুপুরের পরেই আরও দুটি বিষয় রয়েছে, সেটি যে দুটি বিষয় আলোচনা চলছে। আমরা দুপুরের বিরতি এবং নামাজের বিরতির পর সেই আলোচনা শুরু হয়েছে। সেই আলোচনা শেষে বিকেল নাগাদ একেবারে সন্ধ্যা 6টা পর্যন্ত আলোচনা হবে। সেই আলোচনা শেষে আজকে দুটি বিষয় কি কি আলোচনা হবে এবং কি তারা রাজনৈতিক দলগুলো একমত আসতে পারবেন কিনা সে বিষয়ে আমরা বিস্তারিত জানতে পারবো। সুমনায় ছিল আমার কাছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। বিগত সরকার নির্বাচনের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এর মাধ্যমে রাষ্ট্রের ৩,০০০ কোটি টাকা বেশি নষ্ট করেছে।
এমন অভিযোগ অনুসন্ধানে নির্বাচন কমিশনের তিন কর্মকর্তাকে জিজ্ঞাসা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির সহকারী পরিচালক রাকিবুল হায়াত তাদের জিজ্ঞাসাবাদ করেন। তলবে হাজির হন নির্বাচন কমিশনের উপসচিব ফরহাদ হোসেন, সিস্টেম অ্যানালিস্ট ফারজানা আক্তার ও ওই সময়ের senior maintenance engineer Mohammad Ashraf Hossain. Dudok বলছে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda সহ অন্যান্যের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও সরকারি আর্থিক বিধিবিধান লঙ্ঘন করে টেন্ডার ব্যতীত বাজার মূল্যের চেয়ে 10 গুণ বেশি দামে ইভিএম কিনে সরকারের প্রায় ৩,১৭২ কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগ রয়েছে। হটস্পট বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও ৮৩ জন আক্রান্ত হয়েছেন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৩,০৯০ জনে। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন ২৬ জন। বরগুনার সিভিল সার্জন আব্দুল ফাত্তা জানান, নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় ৭০ জন, আমতলী উপজেলায় ৩ জন, পাথরঘাটা উপজেলায় ৫ জন, তালতলী উপজেলায় ৩ জন এবং বেতাগী উপজেলায় ১ জন রয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন ২২১ জন। তিনি আরও জানান, কিছুতেই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে আসছে না, চিকিৎসা সেবা প্রদান করতে বেগ পেতে হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছে। মালয়েশিয়ায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে ছুটিতে দেশে ফিরে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। গত বছর সাভারে শ্রাবণ গাজী নামের ওই শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এরপর থেকে স্মৃতি নিয়ে কষ্টে দিন পার করছে তার পরিবার। শ্রাবণের বাবার দাবি, কোনো স্থাপনায় নামকরণ করা হলে শ্রাবণ বেঁচে থাকবে আগামী প্রজন্মের মাঝে।
চাপালে তাকে বলি আমি ধৈর্য, এর মমতা কত দূর হলে।
২০২৪ সালের ৫ আগস্ট গুলিবিদ্ধ হয় মোহাম্মদ শ্রাবণ গাজী। তার স্বপ্ন ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে বিশ্ব জয় করার, আর এজন্যই সে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় যায়। ছুটিতে দেশে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়, কিন্তু বিজয়ের ঠিক আগ মুহূর্তে সাভার বাস স্ট্যান্ডে মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় ২১ বছর বয়সী শ্রাবণ। থেমে যায় সম্ভাবনাময় তরুণের পথ চলা।
বাবা তো কত স্বপ্ন দেখাইছে যে মা আমাদের এই কষ্টগুলো আর থাকবো না, আমাদের আর্থিক অবস্থা অত ভালো না। ওর বাবা একটা ডেয়ারি ফার্মে মাস্টার হলে চাকরি করে। আমি শ্রাবণটা অনেক কষ্টে বড় করছি, কিন্তু এই স্বৈরাচারী সরকার পতনের জন্য যে আমার সন্তানের জীবন যাবে কোনদিন আমি ভাবি নাই যে রাস্তার মধ্যে আমার সন্তান গুলিবিদ্ধ হয়ে মারা যাইব।
ভাইকে হারিয়ে সবসময় মন খারাপ থাকে একমাত্র ছোট বোনের। প্রতিবেশীরাও ভুলতে পারছেন না শ্রাবণকে।
আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে খেলছি, এই মারামারিও করছি। এখন মনে হয় যে ভাইয়া এখনই চলে আসবে।
অনেক ভালো ছেলে, ভদ্র ছেলে, যে কোনো জায়গায় বিপদে আপদে দৌড়াই যায় ঝুঁকিয়া পড়তো।
সন্তানের স্মৃতি ধরে রাখতে একটি রাস্তা বা কোনো স্থাপনার নামকরণের দাবি ছেলে হারানো এই বাবার।
আপনারা এমন কিছু একটা করে রাখেন যেন প্রজন্মের পর প্রজন্ম ওদেরকে মানে জানতে পারে, বুঝতে পারে বা ওদেরকে স্মরণ করতে পারে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন গো প্রজনন ও দুগ্ধ খামার আবাসিক এলাকায় বেড়ে ওঠে শ্রাবণ গাজী। দুই ভাই বোনের মধ্যে সে ছিল বড়। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্তের জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। গতকাল মঙ্গলবার এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালীন সব পক্ষের সঙ্গে কাজ করে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তবে চুক্তির শর্তের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এ সময় পোস্টে ট্রাম্প ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে এই চুক্তি গ্রহণের আহ্বান জানান। এদিকে গাজা উপত্যকা জুড়ে গতকাল মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় আরও ১০৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে ক্ষুধার্ত মানুষের ভিড়ে ইসরায়েলি সেনাদের গুলিতে কমপক্ষে ২৮ জন নিহত হন। এ নিয়ে উপত্যকাটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫৬,৬৪৭-এ দাঁড়িয়েছে। অন্যদিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। এই হামলার জেরে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। তীব্র তাপপ্রবাহে পড়ছে ইউরোপের বিভিন্ন দেশ। অতিরিক্ত গরমে ইতালিতে দুজনের মৃত্যু হয়েছে। France, Italy, Spain, Germany, Portugal ও গ্রিস সহ বিভিন্ন দেশে সর্বোচ্চ মাত্রার তাপ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার প্যারিস সহ ফ্রান্সের ১৬টি অঞ্চলে সর্বোচ্চ রেড অ্যালার্ট জারি করা হয়। এক সপ্তাহের বেশি সময় ধরে চলা এই তাপপ্রবাহের কারণে ফ্রান্স জুড়ে প্রায় ২০০টি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। বেশিরভাগ দেশে প্রস্তুত রাখা হয়েছে জরুরি চিকিৎসা সেবা। এরই মধ্যে তুরস্কে দাবানল দেখা দিয়েছে। দাবানলের কারণে উদ্ধারকারীরা ৫০,০০০-এর বেশি লোককে সরিয়ে নিয়েছে। এবারে খেলার খবর। ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাট করছে শ্রীলঙ্কা। স্বাগতিকদের এখন পর্যন্ত সংগ্রহ বিনা উইকেটে ৫ রান। বাংলাদেশের ওয়ানডে দলে অভিষেক হয়েছে পারভেজ ইমন ও তানভীর ইসলামের, আর প্রথম অধিনায়কত্ব করছেন মেহেদী মিরাজ।
আন্তর্জাতিক ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এখন দশম, rating point ৭৬।
Captain Mehdi Hasan Miraj, Bangladesh's captain, and Andy Pycroft is our match referee.
শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজে একটি জয় পেলেই র্যাঙ্কিংয়ে এক ধাপ ওপরে ওঠার সুযোগ থাকবে সফরকারীদের।
Charit will swing the coin.
এদিকে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক ও মাহমুদুল্লাহ টাইগার ক্রিকেটের এই পঞ্চপাণ্ডবকে ছাড়া ২০ বছর এবং ৩৩১টি one day পর শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে Bangladesh.
Tail. We are going to bat. You won the toss. What are you going to be doing and the reasons for that, please? We are going to bat.
এই পাঁচজন ক্রিকেটার লঙ্কানদের বিপক্ষে শেষবার ওয়ানডে খেলেছিল ৪ September ২০০৫ সালে।
Again, Singh and fortune for these two teams since they last met in March 2024. Sri Lanka have been very, very good, but Bangladesh have not hit their strides. First of three ODIs here. Charit.
সিরিজের দ্বিতীয় টেস্টে আজ বার্মিংহামে ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। খেলা শুরু হবে বিকেল ৪টায়। এই ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে থাকবেন বাংলাদেশি শরফুদ্দৌলা সৈকত। দীর্ঘ ৫২ মাস পর ইংল্যান্ড টেস্ট দলে ফিরেছিলেন পেসার জোফরা আর্চার। তবে দ্বিতীয় টেস্টের একাদশের সুযোগ হয়নি তার। সিরিজের প্রথম টেস্টের একাদশ নিয়েই দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে ইংলিশরা। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, হামাসকে রাজি হওয়ার আহ্বান ট্রাম্পের। কলম্বোয় প্রথম ওয়ানডেতে মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা, টস জিতে ব্যাট করছে লঙ্কানরা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।